আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Grafyor চ্যানেল এর আরও একটি নতুন ভিডিওতে। আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে আমরা দেখব হচ্ছে কিভাবে আমরা একটি ব্রিফ দিয়ে AI এর মাধ্যমে একটি Logo Design করতে পারি। তো অনেকেই কমেন্ট করেছেন যে কিভাবে আমরা AI দিয়ে Logo Design করব সেটা নিয়ে একটি ভিডিও নিয়ে আসুন। তো চলুন দেখে নিই আমরা কিভাবে AI দিয়ে একটি লোগো মেক করতে পারি। আচ্ছা, শুরুতেই আমরা এখন চলে যাব হচ্ছে ক্রোম ব্রাউজারে। তো ক্রোম ব্রাউজারে যাওয়ার পর আমরা এখানে সার্চ করব, ChatGPT লিখে সার্চ করে দিলাম। তো ChatGPT লিখে সার্চ করার পর আমরা এরকম একটি ইন্টারফেস দেখতে পারবো। তো যারা ChatGPT আগে ব্যবহার করতেছেন বা নিউ রয়েছেন তারাও কিন্তু বিষয়টা একদম সুন্দরভাবে ক্লিয়ারলি বুঝতে পারবেন। ওকে, তো আমরা এখানে যে অপশনটি রয়েছে এটা হচ্ছে আপনি এখানে ছবি বা টেক্সট এখানে আপনি দিতে পারবেন, সে অনুযায়ী সে আপনাকে ব্রিফ বানিয়ে দিবে। তো আমরা যেহেতু ছবি টেক্সট চাচ্ছি না, আমরা এখানে সরাসরি আমাদের টেক্সটটা এখানে লিখে দিব। তো টেক্সটটা আমি আগে থেকেই সংগ্রহ করে রেখেছি যেন ভিডিওটি লং না হয়। আমি এই যে টেক্সটটা আমি এখান থেকে কপি করে নিচ্ছি, কপি করে এখানে নিয়ে আসতেছি। তো এখানে আমরা টেক্সটটা এখানে লিখে দিব। তো আমরা এখানে লিখেছি একটি ফ্যাশন ব্র্যান্ডের জন্য একটা মিনিমালিস্ট Logo Design করতে হবে। লোগোর নাম হবে ড্রেসিয়র। এটি ছেলে মেয়ের উভয়ের জন্য পোশাক বিক্রি করবে। লোগোটি হবে modern, stylish, premium look vibe, colour orange বা নেভি ব্লু অগ্রাধিকার। ওকে, এখন আমরা এটা সেন্ড করে দিই, দেখি তার ব্রিফ কি হয়। দেখুন, আমরা যখন এটা সেন্ড করে দিলাম সে কিন্তু সাথে সাথেই একটি লোগো কিন্তু এখানে ক্রিয়েট করা শুরু করে দিয়েছে। ওকে, আমাদের লোগোটি প্রায় দেখুন আমাদের লোগোটি কিন্তু এখানে কমপ্লিট হয়ে গিয়েছে এবং সে এই ব্রিফ অনুযায়ী সে এখানে একটি লোগো এখানে তৈরি করে দিয়েছে। তো আমরা অনেকে আছি যে যাদের শুধুমাত্র মানে অল্প কিছু ডিজাইন বা শেপের মাধ্যমে যদি আমরা বোঝাতে চাই লোগো, সেক্ষেত্রে তাদের জন্য ChatGPT ঠিক আছে, বা AI দিয়ে আমরা যখন লোগো মেক করবো, AI আর অনেক পাওয়ারফুল AI রয়েছে। আমি জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য যে AI দিয়ে কিভাবে আমরা একটা লোগো তৈরি করতে পারি ব্রিফ দিয়ে, সেটা আমি আপনাদেরকে এখানে দেখিয়ে দিলাম। তবে যদি আপনার ব্র্যান্ডের জন্য আপনি একদম প্রফেশনাল লোগো ক্রিয়েট করতে চাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু আপনার গ্রাফিক ডিজাইনের প্রয়োজন হবে। আপনি কিন্তু গ্রাফিক ডিজাইনার ছাড়া প্রপারলি আপনার যে বিজনেস রয়েছে এই বিজনেসের কনসেপ্ট অনুযায়ী লোগো কিন্তু তৈরি করতে পারবেন না। সেক্ষেত্রে আপনার কিন্তু গ্রাফিক ডিজাইনার প্রয়োজন হবে। ওকে, তো আমরা ব্রিফ অনুযায়ী আমরা যেরকম ব্রিফ দিয়েছি সেক্ষেত্রে সে কিন্তু এরকম একটি লোগো তৈরি করে দিয়েছে। তো আমরা যদি বলি যে আমাদের এই লোগোটি পছন্দ হয়নি, তাহলে আমরা এখান থেকে 1 নম্বর যে ব্রিফটা রয়েছে সেটা আমরা এখান থেকে দেখে নিলাম। তো আপনাদের সুবিধার জন্য আমি তাকে এখানে কয়েকটি ব্রিফই এখানে সাজেস্ট করেছি এবং সে আমাকে এখান থেকে প্রায় এখান থেকে এটা সে বানিয়ে দিয়েছে এবং সে এটা বানিয়ে দিয়েছে এবং এটাও সে বানিয়ে দিয়েছে। তো আমরা চলুন একে একে দেখে নেই কোন লোগোটি আপনার জন্য বেস্ট হবে। যেহেতু ভিডিওটা লং হয়ে যাবে সেক্ষেত্রে আমি একটু কাট করে দিয়েছি যেন আপনাদের সুবিধার জন্য সেটা হয়। তো আমি এখন লোগোগুলো একে একে রিভিউ করে চলে যাব এবং আপনারা দেখে নিতে পারবেন। তো আমাদের ফার্স্ট অফ অল যে ব্রিফটা রয়েছিল সেটা হচ্ছিল এইটা। তো তাকে বলেছি যে আমাদের লোগোটি পছন্দ হয়নি, তুমি অন্য কোনো ব্রিফ দাও। সেক্ষেত্রে সে আমাদের চারটা এখানে শো করেছে এবং এখান থেকে আমি তাকে 1 নম্বরটি তাকে আমি বলেছি দিতে, সে আমাদেরকে 1 নম্বরে এই লোগোটা সে আমাদেরকে সাজেস্ট করেছে, অর্থাৎ এটা হচ্ছে মনোগ্রাম লোগো। এবং আমরা এখন চলে যাব হচ্ছে আমাদের যেই তৃতীয় যে ব্রিফটা রয়েছিল ফ্যাশন টেক কনসেপ্ট, এই লোগোটাতে। তো এটা যখন তাকে আমি বলেছি সে আমাদেরকে এই ক্লথিং অর্থাৎ এই লোগোটা সে আমাদেরকে করে দিয়েছে এবং এটা সম্ভবত আমার মনে হয় এটা বেশি আপনার কনসেপ্টের সাথে যাচ্ছে না। তো আমাদের কনসেপ্টটা যেটা ছিল সেটার সাথে সম্ভবত এই লোগোটা যাচ্ছে। আর যদি আমরা চাই যে আমাদের কিছুটা শর্টকাট হবে, আমরা শর্টকাটে সব জায়গায় ব্যবহার করতে চাই, সেক্ষেত্রে আমাদের মনোগ্রাম লোগোটা বেস্ট হতে পারে। কিন্তু আমরা চাচ্ছি যে না, আমরা ফ্যাশনেবল, আমরা এটা ফুটিয়ে তুলতে চাই মানুষের সামনে, সেক্ষেত্রে আমাদের এটা হতে পারে। তো আমরা কনসেপ্টের সাথে চেষ্টা করবেন লোগোটা মিল রাখার জন্য। তো সেক্ষেত্রে আমাদের 3 নম্বর ব্রিফটা ছিল এটা, সেক্ষেত্রে আমরা এটা পছন্দ হয়, আমাদের পছন্দ হয়নি, সেক্ষেত্রে আমি তাকে প্রিমিয়াম ওল্ডমার্ক 4 নম্বর লোগোটি তাকে আমি বলেছিলাম দিতে, এবং দেখুন সে আমাদেরকে এখানে যে লোগোটা সাজেস্ট করেছে, আমরা যে লোগোটা দেখি, আমরা অনেক সময় দেখতে পাই ব্র্যান্ডের যেই নাম রয়েছে সেটাই তাদের লোগো বা পরিচিতি হয়। ওকে, তাহলে আমরা এখানে চারটা যে ব্রিফ রয়েছে চারটা ব্রিফ এখানে দেখে নিলাম। তো আশা করতেছি আপনাদের ভিডিওটা উপকার হয়েছে এবং আপনারা বুঝে নিয়েছেন যে কীভাবে আপনারা AI দিয়ে লোগো তৈরি করবেন। সেক্ষেত্রে তো আমরা এখানে চারটা ব্রিফ এখানে তৈরি করলাম। তো আপনারা যারা যারা ভিডিওটি দেখবেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন যে এখান থেকে আপনাদের কত নম্বর ব্রিফটি আপনাদের পছন্দ হয়েছে, এবং ভিডিওটি একটি লাইক দিয়ে দিবেন, কমেন্ট করে দিবেন, শেয়ার করে দিবেন যেন আপনার বন্ধুবান্ধব যারা রয়েছে তারাও যেন দেখতে পারে, এবং আপনি নিজে নিজেই একটি লোগো তৈরি করতে পারবেন কীভাবে খুব সহজে, সেটা এখান থেকে শিখতে পারবেন। ওকে, তাহলে আমাদের ভিডিওটি আজকে এই পর্যন্তই। আশা করতেছি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।